নমস্কার বন্ধুরা, আমি আজ বানাবো একদম হেলদি একটা টিফিন রেসিপি, ভীষণ সহজ। তা চলুন শুরু করা যাক। প্রথমে আমি ডাল নিয়ে নিয়েছি। এটা আমি চায়ের চামচে তিন চামচ চাল নিয়ে নিয়েছি, তিন চামচ অড়হর ডাল নিয়েছি, তিন চামচ মুগ ডাল নিয়েছি, তিন চামচ মসুর ডাল আর তিন চামচ ছোলার ডাল। আমি এগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর এটাকে আমি জল দিয়ে চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। ওইটার আমার সাথে ভেজানোর সময় দেখাতে পারিনি আপনাদেরকে। আচ্ছা, এবার এই জলটাকে ফেলে দেব। ফেলে দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে ফাইন পেস্ট করে নেব। আচ্ছা, আপনারা পেস্ট করার সময় এর মধ্যে আদা কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি আদা আর কাঁচা লঙ্কা দিচ্ছি না, আমি পরে কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো। আচ্ছা, যদি জল লাগে অল্প করে সামান্য আপনারা জল দেবেন। এটা ভীষণ স্বাস্থ্যকর রেসিপি, কারণ ডাল আছে আর চাল আছে। আর আপনারা ডাল কম বেশি করতে পারেন, মানে তিন চামচের জায়গায় চার চামচ করতে পারেন, কিংবা কোনো ডাল হয়তো স্কিপ করে দিতে পারেন, যেরকম ইচ্ছা করতে পারেন। আমি একটা আন্দাজে নিয়ে নিচ্ছি তিন চামচ হিসাবে। এটা ধোয়ার পরে মানে অনেকটা বেড়ে যায়, এমনিতে মনে হচ্ছে অল্প ডাল, কিন্তু যখন ভিজিয়ে দেবেন দেখবেন অনেকটা পেস্ট হয়ে গেছে। আচ্ছা, এই দেখুন আমি এই যে পুরো ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এটা ভালো করে চামচের সাহায্যে আমি ভালো করে ফেটিয়ে নেব। আচ্ছা, এতে অবশ্যই জল দেবো, এটা অনেকটা গাঢ় রয়েছে। আচ্ছা, আপনাদের কাছে যদি সময় থাকে আগের দিন রাত্রেবেলা আপনারা এটা ভিজিয়ে রাখতে পারেন। আমি দুপুরবেলা চার ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। আচ্ছা দেখুন, আর আপনারা আতপ চালের বদলে সেদ্ধ চালও দিতে পারেন, আমি এটা আতপ চাল দিয়ে করেছি। আচ্ছা, এটা ভালো করে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব সবজি, গাজর দেবো, অর্ধেকটা গাজর কদ্দুকাস করে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, বিট দিয়েছি অর্ধেকটা, আর কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা শিমলা মির্চ দিয়ে দিলেন, একটু বিনস দিলেন, যেরকম ইচ্ছে সবজি দিলেন। আমি সে গাজর, বিট আর কাঁচা লঙ্কা, ধনে পাতা। আচ্ছা, আপনারা এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি পেঁয়াজটা দিলাম না। আচ্ছা, সবগুলো দিয়ে আমি না গাজর আর বিটটা কদ্দুকাস হয় না ঘিসুনি, ওইটা দিয়ে ঘিসে নিয়েছি। আপনারা ছোটো ছোটো করে চার ছুরি দিয়ে কেটে নিতে পারেন। আচ্ছা, সবগুলো দিয়ে দিলাম। আমার একটু সবজিটা বেশি হয়ে গেছে, আমি একটু সবজিটা বেশি দেবো। বাচ্চারা তো এমনি খায় না, কিন্তু এইভাবে আপনারা যদি চিলা বানিয়ে দেন বাচ্চারা খাবে, খুব ভালো টেস্ট আসবে। আচ্ছা, এতে আমি নুন দিয়ে দিলাম, চায়ের চামচের হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম। আচ্ছা, পারলে আপনারা এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। আচ্ছা, ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। এটা ভীষণ স্বাস্থ্যকর জলখাবার। সকালবেলা আপনাদের হঠাৎ মনে হলো আজকে কি বানাবো, সবজি বানাতে হবে, এইটা বানিয়ে নিলে কিচ্ছু দরকার নেই। আপনারা এটা শুধু শুধু খেতে পারেন, আবার কিংবা আপনার চাটনি দিয়ে কিংবা সবজি দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বাচ্চাদেরকে টিফিনে দিলে এটা ভীষণ সফট থাকে। আচ্ছা, একবার বানিয়ে দেখবেন, ডাল আছে, চাল আছে, ভীষণ সফট। আচ্ছা, ভালো করে আমি ফেটিয়ে নেব। আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি কোনো রকম ইনো দিইনি, কিচ্ছু দিইনি, বিনা ইনোতে আমি এটা বানিয়েছি।
আচ্ছা, ননস্টিক তাওয়া বসিয়ে দিলাম, কিছুটা জলের ছিটা দিয়ে দিলাম, দিয়ে কাপড় দিয়ে পুছে নিলাম আর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। আমি মিডিয়াম সাইজের বানাচ্ছি চিলা, আপনারা চাইলে মানে বড় সাইজেরও বানাতে পারেন। এটা মিক্সড ডালের চিলা অসম্ভব স্বাদের হয় আর ভীষণ মুচমুচে হয়। অবশ্যই উড়দ ডালটার জন্য ভীষণ মুচমুচে হয় আর চাল আছে, দারুণ লাগে। আচ্ছা, আপনারা ইচ্ছা করলে আরও ডাল কুচু অ্যাড করতে পারেন এর মধ্যে। আচ্ছা, দিয়ে দিলাম। দেওয়ার ওপরে যখন ব্যাটারটা শুকিয়ে যাবে, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি, শুকিয়ে যাবে আপনারা ঘি ব্রাশ করে দেবেন, আর পারলে বাটার দিলে আরও তো কথাই নেই। আর বিট দেওয়ার কারণে এত সুন্দর কালার এসছে না, বাচ্চারা তো এমনি বিট একদমই পছন্দ করে না, কিন্তু এইভাবে দিলে একদম পিঙ্কিশ একটা কালার হবে আর দারুণ লাগবে, অসম্ভব সুন্দর। অবশ্যই বানিয়ে দেখতে পারেন, ভীষণ টেস্ট হবে কিন্তু, খেতে কিন্তু দারুণ লাগে। আর শীতকালে বানালে একটু বিটের মানে সবজি টবজির একটু স্বাদটা একটু ভালো, এখন তো গরমকালে অতটা গাজর বিটের খুব একটা টেস্ট নেই, তবু কিন্তু বানিয়ে দিতে পারেন, কিন্তু ভালো লাগবে খেতে। আচ্ছা দেখুন আমি উল্টে পাল্টে নিলাম, উল্টে পাল্টে ভেজে নেব। তিন থেকে চার মিনিট টাইম লাগবে, একটু লো টু মিডিয়াম ফ্লেমে আপনারা ফ্রাই করবেন। আচ্ছা, সেম প্রসেসে আমি দ্বিতীয়টা বানিয়ে নেব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচ্ছা, আপনারা এই ডালগুলো একটা ভিজিয়ে রাখার পর কাপড় দিয়ে অঙ্কুরিত করে নিতে পারেন, মানে একদিন আগে ভিজিয়ে রাখলেন, তারপর এটাকে অঙ্কুরিত হয়ে গেল, তারপরে আপনারা এই রেসিপিটা মানে এই চিলাটা মিক্সড ডালের বানাতে পারেন, ওইটা আরও স্বাস্থ্যকর হয়ে যাবে। আমরা চটজলদির জন্য বানিয়ে ফেলি ফটাফট, কিন্তু এইভাবে যদি বানান ওইটা আরও ভালো হবে। ওর মধ্যে কিছুটা ছোলা দিয়ে দিলেন, মানে কালো ছোলা, ওইটা আরও ভালো। আচ্ছা, এইভাবে আপনারা দেখুন এটা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট ওয়েট করবেন। গ্যাসের ফ্লেম একদমই হাই করবেন না, লো ফ্লেমে ফ্রাই করবেন, তাহলে কিন্তু ক্রিসপি মানে মুচমুচে ভাবটা ভীষণ ভালো হবে। অবশ্যই বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এটা ধনে পাতা একটু বেশি করে দিলে দারুণ গন্ধ আসবে। আচ্ছা দেখুন আমি উল্টে পাল্টে নিলাম, উপর থেকে অবশ্যই ঘি ব্রাশ করে দিলাম। দেখুন খুব ঝটপট আমরা বানিয়ে নিলাম মিক্সড ডালের চিলা। ভীষণ স্বাস্থ্যকর, একবার বানিয়ে দেখবেন, বাচ্চাদের একটু অন্যরকম পছন্দ হয়, নিজেরাও এটা খেতে পারেন যে কোনো সময়, সকালবেলা, দুপুরবেলা কিংবা বিকালবেলা, যখনই ঝটপট এটা মন চাইবে বানিয়ে নিতে পারেন। এর সঙ্গে কোনো সবজি দরকার নেই, এর সাথে আপনারা চাটনি কিংবা নারকেলের চাটনি, ধনেপাতার চাটনি, যে কোনো কিছু, এখন গরমকাল ধনেপাতা পুদিনা দিয়ে চাটনি বানিয়ে নিলেন, অসম্ভব স্বাদ লাগে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আর সব সবজির জন্য বাচ্চারা একদম এমনি খেয়ে নেবে। আপনারা আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, জানালে খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই ঘরে বানিয়ে নিজেরা খাবেন এবং কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা।